কর্মব্যস্ততার কারণে যারা হাতে একেবারে সময় পান না, ঝটপট নাস্তার রেসিপি খুঁজছেন, তাদের জন্য আজকের এই রেসিপি। আজকে আমি একটা আপনাদেরকে ভিন্ন রকম ব্রেড টোস্ট তৈরি করে দেখাবো। খেতেও কিন্তু অসাধারণ মজার হয়। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদেরকে ভালো লাগবে। তাই চলে যাই রান্নায়। আমি এখানে প্রথমে একটা ডিম নিয়ে নিলাম। এখানে তেমন কোনো কিছুই উপকরণ লাগবে না, কয়েকটা উপকরণেই খুব সুন্দর একটা ব্রেড টোস্ট তৈরি করে নিতে পারবেন। আমি এখানে একটা ডিম খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তারপরে কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর দিয়ে দিলাম এক চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, মানে আমি একটা মরিচ ভেঙে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিলাম ময়দা 1.5 চা চামচ। এখন সবগুলো খুব ভালোভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে নেড়ে নিতে হবে। আর অল্প একটু করে নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে দিব। অল্প অল্প করে পানি দিব আর অল্প অল্প করে ডোটা খুব ভালোভাবে তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন আমি পানি একেবারে দেইনি, আমি বারবার পানি দিচ্ছি আর হ্যান্ড উইক্সের সাহায্যে এটা নেড়ে নিচ্ছি। এখন খুব সুন্দরভাবে এই ডোটা তৈরি করে নিতে হবে। আমি প্রায় 3-4 বারের মতো পানি দিয়েছি আর পাতলা একটা ডো তৈরি করে নিচ্ছি। এরপর এখানে আমি হাফ চা চামচের মতো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এখন 1 মিনিটের মতো আরও খুব ভালোভাবে এটা বিট করে নিব। আমার বিট করা হয়ে গেছে। এরপর আমি এখানে পাউরুটি স্লাইস নিয়েছি প্রায় 6 পিস। তারপর এই পাতলা ডোটার মধ্যে পাউরুটি স্লাইসগুলো একটা চামচের সাহায্যে খুব সুন্দরভাবে ভিজিয়ে নিতে হবে। পেঁয়াজগুলো উঠতে চাবে না, বাট একটু হাতের সাহায্যে পেঁয়াজগুলো পাউরুটির স্লাইসের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর একটা প্যানে আমি এখানে তেল নিয়ে নিয়েছি, হালকা একটু তেল নিয়ে পাউরুটি স্লাইসগুলো দিয়ে দিব। একটু সময় নিয়ে এটা ভেজে নিতে হবে। চুলার তাপ অবশ্যই লো মিডিয়ামে রেখে এই কাজটা করতে হবে, তা না হলে ব্রেডগুলোর উপরের দিকে পুড়ে যাবে, ভিতরের দিকে কাঁচা রয়ে যাবে। এভাবে উলট পালট করে নিয়ে হালকা আঁচে ভেজে নিতে হবে। ব্রেডগুলোর দুই সাইডেই যখন লালচে কালার হয়ে আসবে, সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, তারপর এগুলো আমি নামিয়ে নিব। এই রান্নাটা শুরু থেকে শেষ পর্যন্ত চুলার তাপ মিডিয়াম টু লো হিটেই করতে হবে, তাহলে খেতে অনেক মুচমুচে হবে, অনেক মজার হবে। আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি সবগুলো নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। যারা সময়ের অভাবে ঝটপট নাস্তার রেসিপি খুঁজছেন তারা এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে, খেতে অসাধারণ মজার হয়। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।